আসসালামু আলাইকুম প্রিয় HSC শিক্ষার্থী বন্ধুরা, দেখো এইদিকে একটু খেয়াল করো, তোমাদের আইসিটির জন্য যে তোমাদের আইসিটিতে যে যে ঘ এবং ঘ নাম্বারের প্রশ্নগুলো আসে না, এই প্রশ্নগুলো কিন্তু অনেকেই ঠিকমতো দিতে পারে না এবং ধরতে পারে না যে এই প্রশ্নগুলো কোত্থেকে আসে। এই আইসিটিতে তোমরা কিভাবে পঞ্চাশ থেকে পঞ্চান্ন মার্ক পাবা সেই ফর্মুলা কিন্তু আমি তোমাদেরকে শেখাচ্ছি। এর আগে আমি তোমাদেরকে একটা ভিডিও দিয়েছি, সেটা একদম শুরু থেকে কিভাবে আইসিটিতে তুমি পঞ্চাশ থেকে পঞ্চান্ন মার্ক পাবা সে নিয়ম কিন্তু দেখানো হয়েছে উইদাউট ম্যাথ ছাড়া, ঠিক আছে। আইসিটির অনেকেই ম্যাথগুলো তোমরা করতে চাও না এবং যারা ম্যাথ করতে চাও না তারা অ্যাটলিস্ট ওই ভিডিওটা দেখবে, দেখলে বুঝতে পারবে যে ম্যাথ ছাড়াও কিভাবে তুমি আইসিটিতে পঞ্চাশ প্লাস মার্ক তুমি ক্যারি করতে পারবে, সেটা কিন্তু একদম ক্লিয়ার ভাবে দেখানো হয়েছে। এখন আমি তোমাদের সাথে শেয়ার করব যে সিকিউতে যখন এই যে আমাদের সিকিউতে যখন এই যে কি গ এবং খ নাম্বার, ঘ নাম্বার এই দুটা কিন্তু আমরা অনেকেই দিতে পারি না, ঠিক আছে। দেখা যায় আমরা বলি যে কমন পড়ে না। আমি আজকে তোমাদেরকে এমন কিছু ফরম্যাট আর এমন কিছু সিকিউর সিকিউর ঘ এবং ঘ নাম্বার প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো থেকে তোমরা যদি একটু দেখে যাও হান্ড্রেডে হান্ড্রেড তোমরা এখান থেকে কমন পাবেই পাবে। তাহলে কি সেগুলো, চলো সেগুলো নিয়ে আলোচনা করব। তার আগে একটু বলে নিই, তুমি যদি আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর এই ভিডিওতে এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবে। তাহলে এইদিকে একটু খেয়াল করো যে এখানে কি আছে, এখানে ঘ আছে এবং ঘ এর সাজেশন, তাই না? ঘ এবং ঘ এই কোশ্চেনগুলো কোত্থেকে আসে সিকিউতে আমরা কিন্তু অনেকেই বুঝতে পারি না, দেখা যায় যে আমরা কমন পাই না। আজকে আমি তোমাদেরকে ঘ এবং ঘ এই এই কোশ্চেনগুলো কোন কোন টপিকস থেকে সবচেয়ে বেশি ধরে সেই টপিকস গুলোর সাথে আমি পরিচয় করা দেব। তোমরা শুধু বাসায় একটু প্র্যাকটিস করবে, তাহলেই দেখবে যে সিকিউর ঘ এবং ঘ খুব সহজেই তোমরা আনসার করতে পারছো। তাহলে চলো দেখো একটু, এই যে দেখো প্রথম অধ্যায় থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি ভার্চুয়াল রিয়েলিটি কি। এই যে ভার্চুয়াল রিয়েলিটি, ঠিক আছে, এখান থেকে একটু তুমি পড়বে, এখান থেকে ঘ অথবা ঘ নাম্বারের কোশ্চেন কিন্তু আসতে পারে, ঠিক আছে। এখান থেকে রিয়া ভার্চুয়াল রিয়েলিটি কি। তারপরে কি আছে দুই নম্বরে দেখো, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সাম্প্রতিক প্রবণতা। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির যে কি সাম্প্রতিক যে প্রবণতা, ঠিক আছে, এটা যে বৃদ্ধি পাচ্ছে এবং এর উপর যে মানুষ ডিপেন্ডেন্ট হচ্ছে, এ বিষয়টা নিয়ে একটু তোমরা দেখবে এখানে, ঠিক আছে। তারপরে দেখো এই যে বায়ো ইনফরমেটিক্স, বায়ো ইনফরমেটিক্স থেকেও কিন্তু অ্যাভেলেবেল কিন্তু ঘ এবং ঘ এর প্রশ্ন হয়ে থাকে, যেটা তোমরা না দেখার কারণে কিন্তু তোমরা বলো যে আইসিটি পরীক্ষা খারাপ হয় এবং আইসিটি পরীক্ষায় ভালো করতে পারো না। তারপর দেখো এই যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, জেনেটিক ইঞ্জিনিয়ারিং থেকেও কিন্তু ঘ এবং ঘ তে কোশ্চেন করা হয়ে থাকে। তোমরা যদি একটু যদি ভালো করে দেখো এখান থেকে কিন্তু কমন পাবে। তারপর দেখো ন্যানো টেকনোলজি, এই যে ন্যানো টেকনোলজি, ঠিক আছে, এই ন্যানো টেকনোলজিতেও কিন্তু ঘ থেকে এবং ঘ থেকে কোশ্চেন করা হয়ে থাকে। এবার আসো দ্বিতীয় অধ্যায় থেকে, দ্বিতীয় অধ্যায় থেকে কোন কোন টপিকস পড়বে সেটা একটু দেখো। দেখো দ্বিতীয় অধ্যায় থেকে দেখবে হলো communication system and bandwidth, communication system and bandwidth থেকেও কিন্তু এখান থেকেও কিন্তু ঘ এবং ঘ এর কোশ্চেন করে থাকে। তারপর দেখো সাত নম্বরে data transmission, data transmission method and transmission mode, okay, এখান থেকেও কিন্তু তোমাদের কি করে থাকে, ঘ এবং ঘ তে কোশ্চেন করে থাকে। তারপর দেখো ডেটা কমিউনিকেশন মাধ্যম সমূহ, এই যে ডেটা কমিউনিকেশন মাধ্যম সমূহ থেকেও কিন্তু কি করে থাকে তোমাদের ঘ এবং ঘ কোশ্চেন করে থাকে। অর্থাৎ যেই টপিকস গুলো তোমাদেরকে আমি শেয়ার করতেছি এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট টপিকস। কোশ্চেন যদি ঘ এবং ঘ তে করে থাকে তাহলে এই টপিকস এর ভিতর থেকে তোমরা হান্ড্রেডে হান্ড্রেড কমন পাবে। যদি কমন যদি না পাও অবশ্যই এই ভিডিওতে এসে কমেন্ট সেকশনে তোমাদের অভিমত জানাবে, ঠিক আছে। দেখো তারপরে দেখো তার মাধ্যম, এই যে তার মাধ্যম থেকেও কিন্তু কোশ্চেন এসে থাকে। তারপরে দেখো ওয়্যারলেস কমিউনিকেশন সিস্টেম, এই যে ওয়্যারলেস কমিউনিকেশন সিস্টেম থেকে কিন্তু প্রত্যেক বছরই কিন্তু কোশ্চেন দিয়ে থাকে। তারপরে দেখো এই যে মোবাইল যোগাযোগ ও মোবাইল ফোনের বিভিন্ন প্রজন্ম, দেখো মোবাইল যোগাযোগ এবং মোবাইল ফোনের বিভিন্ন প্রজন্ম, এখান থেকে কিন্তু প্রত্যেকবারই কিন্তু কোশ্চেন দিয়ে থাকে। এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, একটু দেখে নিবে এই টপিকস গুলো। যেই যেই টপিকস গুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি কাইন্ডলি এই টপিকস গুলো যদি একটু দেখো তাহলে নিশ্চিত থেকো তোমাদের সৃজনশীলের অর্থাৎ সিকিউর ঘ এবং ঘ এই দুটা কোশ্চেন তোমরা কমন পাবাই পাবা এই টপিকস গুলো থেকে। তারপর দেখো কম্পিউটার নেটওয়ার্ক, কম্পিউটার নেটওয়ার্কের এখান থেকেও কিন্তু কোশ্চেন এসে থাকে। তারপরে দেখো নেটওয়ার্কের টপোলজি, এই যে নেটওয়ার্ক টপোলজি থেকে প্রত্যেকবারই কোশ্চেন দেয়, নেটওয়ার্ক টপোলজি থেকে প্রত্যেকবারই কোশ্চেন দিয়ে থাকে, ঠিক আছে, কোনো না কোনো বোর্ডে এখান থেকে তুমি কমন পাবে। তারপরে দেখো ক্লাউড কম্পিউটিং, ক্লাউড কম্পিউটিং থেকে কিন্তু কোশ্চেন করে থাকে। তারপরে আসো এই যে সংখ্যা পদ্ধতি, ঠিক আছে, এটা হলো তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি। যারা ম্যাথ করতে চাও না তারা ওই ইগুলো তোমরা স্কিপ করতে পারো, আর যারা ম্যাথ করবে এবং ওভারঅল এটা আসলে ম্যাথ তো ওইভাবে তোমাদের করতে হবে না, ঠিক আছে। এখানে দেখা যায় যে তোমরা যদি এগুলো যদি পড়ো তাহলে ঘ এবং ঘ নাম্বারটা খুব সহজেই কিন্তু আনসার করতে পারবে। বিশেষ করে যারা ফিফটি প্লাস মার্ক চাচ্ছ তাদের জন্য কিন্তু এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। আর যারা পাস করতে চাচ্ছ তাদের জন্য তো এটা একদম একবারে কি বলে যে অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করবে। যদি তোমরা এগুলো যদি দেখে যাও খুব সহজেই তোমরা ঘ, এই যে ঘ আর হলো এই যে ঘ, এটা তোমরা কিন্তু আনসার করতে পারবেই পারবে, ঠিক আছে। এখানে কিন্তু অ্যাজ ইউজুয়াল তোমাদের সাত মার্ক থাকে, ঠিক আছে, এই দুটায়। তাহলে এগুলো যদি কমন পাও, সৃজনশীলের সব যদি কমন যদি নাও পাও, এই দুটা কিন্তু কমন পাবে। এই দুটো কমন পারলেও কিন্তু তোমাদের কিন্তু অনেক মার্ক তোমরা ক্যারি করতে পারবে, যেটা তোমাদের পাস মার্কের জন্য খুবই খুবই হেল্পফুল হবে। তারপরে দেখো এই যে ষোলো, বাইনারি যোগাযোগ, বাইনারি যোগ বিয়োগ এবং চিহ্নযুক্ত সংখ্যা ও দুই এর পরিপূরক, ঠিক আছে। এই সংখ্যাটা তোমরা এখান থেকে কিছু দেখে যাবে। তারপর গাণিতিক সমস্যা ও সমাধান এখান থেকে দেখবে। তারপরে এই টপিকসটা বুলিয়ান অ্যালজেব্রা এবং উপপাদ্য ও সত্যক সরণি, ঠিক আছে, এটা দেখবে। এখান থেকে কিন্তু প্রতি বছরই কিন্তু কোশ্চেন করে থাকে। এই যে গেট, তৃতীয় অধ্যায়ের এই যে গেট থেকে কোশ্চেন হবেই, গেট থেকে কোশ্চেন হবেই, হান্ড্রেড পার্সেন্ট জেনে রেখো, এখান থেকে কোশ্চেন হবেই। তারপরে দেখো এনকোডার, ডিকোডার, এনকোডার ও ডিকোডার, এখান থেকে কিন্তু কোশ্চেন হয়। তারপরে দেখো অ্যাডার, এখান থেকেও কম্পিউটার, তারপরে দেখো কাউন্টিং, এখান থেকেও কিন্তু কোশ্চেন হয়ে থাকে। এই যে টপিকস গুলো তোমাকে দেখাচ্ছি, এই টপিকস গুলো খুবই খুবই ইম্পর্টেন্ট। তোমরা যদি এই টপিকস গুলোর উপর যদি একটু দেখে যাও তাহলে কিন্তু ঘ এবং ঘ নাম্বার কোশ্চেন গুলো খুব সহজেই লিখতে পারবা। তারপর দেখো ওয়েব ডিজাইন ও ওয়েব সাইটের কাঠামো। তারপর দেখো এটা খুবই ইম্পর্টেন্ট, এই যে এইচটিএমএল এর মৌলিক বিষয়, এইচটিএমএল ট্যাগ, নকশা ও কাঠামো, এগুলো একটু দেখে যাবে, ঠিক আছে। তারপরে দেখো এই যে চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় কিন্তু আমরা এগুলো দেখাচ্ছি। তারপরে দেখো হাইপার লিঙ্ক, হাইপার লিঙ্ক থেকে প্রচুর পরিমাণ কোশ্চেন আসে, প্রত্যেক বছরই হাইপার লিঙ্ক থেকে কিন্তু কোশ্চেন আসে। তারপর দেখো ছাব্বিশ, এখানে দেখো চিত্র বা ইমেজ যোগ, চিত্র বা ইমেজ যোগ, তারপরে টেবিল তৈরি, তারপরে দেখো এই যে ওয়েবসাইট ও পাবলিশিং, ওয়েবসাইট ও পাবলিশিং, এখান থেকে প্রত্যেক বছরই কিন্তু কোশ্চেন করে থাকে। তারপরে দেখো পঞ্চম অধ্যায়, সর্বশেষ যে অধ্যায় সেটায় প্রোগ্রাম তৈরির বা ধাপসমূহ, তারপরে দেখো অ্যালগোরিদম আছে, তারপরে ফ্লোচার্ট আছে, তারপরে দেখো এখানে সি প্রোগ্রাম আছে, তারপরে প্রোগ্রাম প্র্যাকটিস আছে, লুপ, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই যে লুপ, ঠিক আছে, লুপ, তারপর ফাংশন, তারপরে কি conditional control system statement, conditional control statement, এখান থেকে কিন্তু প্রতি বছরে কিন্তু কোশ্চেনগুলো এসে থাকে। তাই এই যে টপিকসগুলো তোমাদের সাথে আমি শেয়ার করলাম, এই টপিকসগুলো কিন্তু তোমাদের জন্য কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে এই দু হাজার পঁচিশ সালের আইসিটি পরীক্ষার জন্য এই টপিকসগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট। আর এই টপিকসগুলোই কিন্তু তোমার সবচেয়ে বেশি মার্ক, কারণ এখানে ঘ এবং ঘ, এখানে কিন্তু তোমাকে সাত মার্ক রয়েছে, ঠিক আছে। এখান থেকে তুমি যদি এই সাত মার্ক যদি ক্যারি করতে পারো তাহলে প্রত্যেকটা সৃজনশীল থেকেই কিন্তু তোমার মোটামুটি একটা আনসার করা হয়ে যাবে। কারণ তুমি যদি ম্যাথ যদি না দিতে চাও তাহলে এগুলো তুমি অ্যান্টিবায়োটিক হিসেবে গ্রহণ করতে পারো, ঠিক আছে। এটা তোমাকে পাস মার্ক এনে দিতে এবং তোমার ভালো একটা পয়েন্ট এনে দিতে এই যে এই টপিকস গুলো ঘ এবং ঘ, এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যারা এগুলো স্কিপ করে যাবে তারা অনেক মিস করবে এবং তাদের রেজাল্টটা কিন্তু ওইভাবে প্রত্যাশা অনুযায়ী করতে পারবে না। আর যারা এগুলো দেখে যাবে আইসিটির জন্য, যারা আইসিটিতে ভয় পাও, বিশেষ করে ম্যাথ আছে দেখে, ঠিক আছে, তোমরা ওই ভয়টা কাটিয়ে ওঠো, এই যে এগুলো একটু দেখে যাও, দেখবে অনায়াসে তোমরা এখান থেকে ফিফটি প্লাস মার্ক তোমরা ক্যারি করতে পারবে, ঠিক আছে। এরপরে আমি তোমাদেরকে দেখাবো যে এই সিকিউ গুলো, ঠিক আছে, যে ঘ এবং ঘ, এই এই টপিকসগুলোর ভিতর থেকে কোন কোন কোশ্চেন পড়বা সে বিষয়টাও আমি তোমাদের সাথে শেয়ার করব। একটু ধৈর্য ধরো, আমি সেগুলো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এরপরে আমরা সিকিউ এমসিকিউ সবগুলো নিয়েই কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করব এবং সুপার শর্ট সাজেশন তোমাদেরকে দেবো, যাতে করে তোমরা এখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড কমন পেয়ে অ্যাটলিস্ট পঁচাত্তরের ভিতরে তোমরা সিক্সটি প্লাস মার্ক ক্যারি করতে পারো। Thank you so much, আল্লাহ হাফেজ।